বৃষ্টি হলে সমস্ত গাছেরা প্রাণ ফিরে পায়। দেখো, সমস্ত গাছ যেন ধুয়ে মুছে স্নান করে একদম পরিষ্কার হয়ে আছে। আজকে ছিল সোমবার আর এখন সকাল 7টা বাজে। ঘুম থেকে উঠে দেখছি ঝমঝম করে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তবে কি বলতো, বৃষ্টি হোক বা ঝড়, সমস্ত কাজগুলো তো আমাদেরই করতে হবে। বৃষ্টির জন্য থেমে থাকলে চলবে না। যাকগে, ছাড়ো সেসব কথা। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে নতুন একটি সকালে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। সকলকে অনুরোধ রইল পুরো ভিডিওটা সঙ্গে থাকার। আশা করি একটু হলেও ভালো লাগবে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওই কারণে কোনো কাজ বাইরের করতে পারছি না। তো তাই ভাবলাম ঘরের সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখি। তো এই দেখো, কালকে কতগুলো আম এনেছিল গাছ থেকে, তো সেগুলোও রয়েছে। আর এই যে সবজির খোসাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কালকে রাতে করেছিলাম, তো সেগুলো আর ছাগলকে দেওয়া হয়নি, তো ওগুলোও রয়ে গেছে। এখানে দেখো লঙ্কা এনেছে, অতগুলো লঙ্কা খেতে পারবো না, তাই পাকা লঙ্কাগুলোকে বেছে বেছে রোদে দিয়ে রাখবো। ওই পাকা লঙ্কাগুলোই শুকনা লঙ্কা হয়ে যাবে এই রোদে দিলে। আর এই যে কাঁচা লঙ্কাগুলোকে ছাড়িয়ে বেছে রাখবো পরিষ্কার করে। পরিষ্কার করে রাখলে কিন্তু ওই লঙ্কাগুলো অনেক দিন থাকে। আর যদি পচা লঙ্কা সমস্ত কিছু একসাথে থাকে, তবে কিন্তু একটা লঙ্কার সাথে সাথে আর দুটো লঙ্কাও পচে যায়। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের কাজগুলো তো আর করতে পারছি না, তাই ভাবছি ঘরে যে কাজগুলো ফেলে রেখেছি সেই কাজগুলোই বৃষ্টির সময় করে নিই। দেখো, মানে 3-4 প্যাকেট আটা রয়েছে, তো এগুলোকে একদম একবারে ছেঁকে রাখবো, যাতে কি হয় বলো তো, ওই তাড়াহুড়োর সময় ওখান থেকে নিয়েই বানাতে পারি। তো আমি কিন্তু 4 প্যাকেট আটা ছেঁকে নিয়েছি, কারণ সমস্তটা তো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই আর কি একটু একটু করে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো ঘরে তেলের প্যাকেট, হলুদ সমস্ত কিছু এনে রেখেছি। তো এই যে কাটবো কাটবো বা ঢালবো ঢালবো একটা অলস, তো ভাবলাম না, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আমি এগুলো করে নিই ঝটপট। তো বৃষ্টির জন্য শুধু কাজ করলে তো হবে না, তার সঙ্গে কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু এই শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি আর মানে পটল ভাজবো। তো শুকনো লঙ্কাটা আগে কড়াইতে ভেজে নিচ্ছি, আর তার আগে আমি কড়াইতে ভুট্টা ভেজেছি। দেখো ওই কারণে কড়াইটা অন্যরকম হয়ে গেছে দেখতে। তো চলো লঙ্কাগুলো নামিয়ে নিয়ে এখন আমি পটলগুলো কড়াইতে দিয়ে দিই। যেহেতু বাইরে বৃষ্টি, এই জন্য কিন্তু ঘরেই রান্নাটা বসিয়েছি।
পটল মানে সাদা।
সাদা।
ঠিক আছে।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখন ঘরে কিছুটা চিড়া ছিল ভাঙানো, তো সেই চিড়াটাকে ঝেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু এই কাজগুলো একদমই বাবার বাড়ি থেকে পারতাম না, আর এখন কিন্তু মোটামুটি চলে খেতে পারবো আর কি, তেমন একটা ব্যাপার। তো ওগুলোই ভালো করে ঝেড়ে কৌটোর মধ্যে রাখছি, তো পরে যখন খেতে মন চাইবে আর কি নিয়ে খাওয়া যাবে। আর আঝাড়া থাকলে কখন খেতে ইচ্ছে করবে, তারপর ঝাড়ো তারপর খাও, ওই কারণে একটু দেরি হয়ে যায় না।
আমি তো আজকে পাইও নাই। বন্ধ করবো?
তারপর দেখো চিরাগুলো ঝাড়ার পর মা এসেছিল আর মা ঝাড় দিয়ে দিচ্ছিল। আর এখানে দেখো রোদ ওঠার পরে কিন্তু আমি উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কাগুলো রোদে দিয়েছি। এত বৃষ্টি আসছে, আবার দৌড়ে সমস্ত কিছু ঘরে নিতে হচ্ছে। আজকের মতো এখানেই।